You make me feel so.
কিছু বলবেন? হ্যাঁ, অবশ্যই বলবো ভাই। এখন তো রমজান মাস, রাস্তার পাশে বসে মোবাইল না টিপে চলেন না, আজান হচ্ছে, মসজিদে যাই। আরে আপনার যাও, আপনি যান তো।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম। কিছু বলবেন? হ্যাঁ অবশ্যই ভাই, এখন রমজান মাস, নিশ্চয় সবাই রোজা রাখছেন। এই রমজান মাস হচ্ছে সিয়াম সাধনার মাস, এবাদত বন্দেগী করার মাস। ভাই, রাস্তার পাশে দাঁড়িয়ে না থেকে অযথা মোবাইল না টিপে সময় নষ্ট না করে আমরা চলুন না এই সময়টুকু আল্লাহর রাস্তায় ব্যয় করি। আর এই যুবক বয়সের এবাদত আল্লাহ তাআলা বেশি পছন্দ করেন। ভাই, মুসলমান ঘরের সন্তান, আমরা মরলে কিছুই যাবে না, সাথে যাবে শুধু নামাজ। আজান হচ্ছে ভাই, চলেন আমরা সবাই মিলে সালাতটা আদায় করে আসি। আরে যান তো, আপনি শুধু বারবার এসে নামাজের জন্য বিরক্ত করেন। আমরা গেম খেলতেছি, ডিস্টার্ব হচ্ছে না এখানে? যান তো যান।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ।
ভাই, আপনাকে সালাম দিছি আমি। হ্যাঁ শুনছি তো। ভাই, কেউ সালাম দিলে সালামের উত্তর দিতে হয়। ওয়ালাইকুম ওয়ালাইকুম। কি কিছু বলবেন? হ্যাঁ অবশ্যই বলবো ভাই, এখন তো রমজান মাস, সিয়াম সাধনার মাস। আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে গান বাজনা করতেছেন, এগুলো তো ঠিক না ভাই। এবাদত বন্দেগী করেন, আল্লাহর কাছে গুনাহ ফানা চান। আর এখন তো ভাই আজান হচ্ছে, চলেন না ভাই সালাতটা আদায় করে আসি। আরে আপনি যান তো, নামাজের জন্য বিরক্ত করিয়েন না।
ক্ষমা করে দাও, মাফ করে দাও।
মার ছক্কা মার চার বাংলাদেশি টাইগার, মার ছক্কা মার চার।
আজ আপনি না থাকলে আমার অনেক বড় একটা দুর্ঘটনা হয়ে যেত। ভাই, বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ চেয়েছেন বলে আপনি বেঁচে গেছেন, আমি তো শুধু ওছিলা মাত্র।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ইয়া আল্লাহ, এ ভাইটাকে তো কালকেও ভালো দেখছিলাম, কি করা যায় এখন? যাই যাই, আমি গিয়ে Funny নিয়ে আসি।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ
এই যে ভাই, এই যে ভাই, উঠুন উঠুন উঠুন, কি হয়েছে আপনার ভাই? উঠুন দেখি, উঠুন। আল্লাহ, আমি এখানে কেন? আল্লাহ, কি হলো আমার? আল্লাহ, হায় আল্লাহ, তুমি আমাকে অনেক বড় একটা বিপদ। আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছিস?
বন্ধু, তুই তো হুজুরের মতো সালাম দেওয়া শিখে গেছস।
বন্ধু, মোবাইলটা রাখ, আমার দুইটা কথা শুন। কালকে ওই হুজুর আমাকে অনেক বড় একটা বিপদ থেকে বাঁচাইছে। তাই নাকি? কি বলস? হ্যাঁ বন্ধু, সত্যি বলছি। আসলে আমরা মুসলিম ঘরের সন্তান, নামাজ আমাদের জন্য অনেক প্রয়োজন, বেশি জরুরি। কিন্তু আসলে আমরা নামাজ পড়ি না, অযথা সময় নষ্ট করি। হুজুর কিন্তু আমাদেরকে অনেক ভালো কথাই বলে। হ্যাঁ দোস্ত, ঠিক বলছিস। আসলে মুসলিম ঘরের সন্তান হয়ে আমরা নামাজ পড়ি না। চল সবাই মিলে সালাত আদায় করে আসি।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া।
হুজুর, আমরা মুসলিম ঘরের সন্তান হয়ে আপনার সাথে অনেক বড় বেয়াদবি করে ফেলেছি। আমি সবার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দিন।
রহম দয়া বিলা।
সময় থাকতে বুঝি না, অসময়ে বুঝি, পারি কিন্তু করি না, জানি কিন্তু না জানার ঢং ধরে থাকি। আসুন পুনরায় শুরু করি, যা জানি তা জানিয়ে যাই, যা পারি তা শিখিয়ে যাই। আর আমাদের এই পৃথিবী ত্যাগ করতেই হবে একদিন, তাই আসুন নিজের জন্য কিছু করে যাই।
মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।